আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়পুরি কটন ফ্যাব্রিক্সের খুবই সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম আজকে। আজকের এই ড্রেসগুলো জয়পুরি কটন হলো ইক্কাত স্টাইলের আপনারা একটা ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাইডে আপনারা এরকম খুব সুন্দর ইক্কাতের একটা প্যানেল পেয়ে যাবেন, যেগুলো আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে, নেক পোর্শনে আপনারা বিভিন্ন ডিজাইনের কাজে লাগিয়ে নিতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। এগুলো জয়পুরি একদম স্পেশাল একটা কালেকশন আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। চমৎকার চমৎকার কালার আছে। আর আজকে আপনাদেরকে এই জয়পুরি ড্রেসগুলো ইক্কাতে ডিজাইন সহ দিব এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের জন্য ফ্রি করে দিব। আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে এই ইক্কাত স্টাইলের জয়পুরি কটনের ড্রেসগুলো নিতে পারবেন একদম রিজনেবল একটা প্রাইসে। অফার থাকছে আজকে আপনাদের, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো এবং ডেলিভারি চার্জটাও আপনারা সারা বাংলাদেশের জন্য একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো আমি তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে। তো আমি তিনটা ড্রেস ওপেন করে এখন ডিটেলসটা দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এরকম পেয়ে যাবেন। সাইডে খুব সুন্দর এরকম আপনারা প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এই প্যানেলগুলো আপনারা ডিজাইনের কাজে লাগিয়ে নেবেন। ফ্রি সাইজ ফ্যাব্রিক্স কিন্তু এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে। এনি গ্রোথের জন্য, সব আপুদের জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা প্যান্টের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখেন, নামাজি স্টাইলের একটা দোপাট্টা পাবেন, খুবই সুন্দর বড় সড়ো, 5 হাত লং পাবেন, 2.5 হাত বহরের মধ্যে। খুব এক্সিলেন্ট একটা ড্রেস পাচ্ছেন, 100% সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। স্টক খুব সীমিত আছে, আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নেবেন আপু ভাইরা। আর আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আজকে ফার্স্টে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। ডেলিভারি চার্জটা আপনারা সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো চলে যাবে, কোনো অ্যাডভান্স লাগবে না। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। প্রাইস রইল মাত্র 850 টাকা করে। ইক্কাত স্টাইলের জয়পুরি কটন ফ্যাব্রিক্সের ড্রেস, সাথে আপনারা অফারে পাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশের জন্য। দুটা কালার ডিজাইন দেখানো হয়ে গেল, এখন লাস্ট কালারটা আমি দেখাবো। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর, স্টকও খুবই সীমিত। ঝটপট অর্ডার করে এগুলো কালেকশন করে নেবেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। দেখেন প্যানেলটা কত সুন্দর। আমি এটার একটু অপোজিট অংশটা দেখিয়ে দিই। দেখেন একদম ফিনিশিং করা আছে, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আপনারা আপনাদের মতন করে এগুলো মেক করার সময় সাজিয়ে নেবেন। সুপার সফট একটা কটন ফ্যাব্রিক্সের, এটা একটা স্কাই কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন আপনারা। আর প্যান্টের ফ্যাব্রিক্সগুলো কিন্তু কোয়ালিটিফুল একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন আপনারা।
দোপাট্টা তো আমি বলে দিয়েছি, আপনারা নামাজি দোপাট্টা পাবেন। প্রাইস রইল মাত্র 850 টাকা। ডেলিভারি চার্জটা থাকছে সারা বাংলাদেশের জন্য ফ্রি। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।